সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা দেখব যে একটি জমিতে একই সাথে দুটি ফসল কিভাবে চাষাবাদ করা যায়। তো আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের একটা ভুট্টা ক্ষেত। আমরা এটা পরীক্ষামূলকভাবে এবার লাগিয়েছি। এই ভুট্টা ক্ষেতে একই সাথে এই দেখেন আমরা শাক লাগিয়েছি, শাক। এই শাকটা কেউ বলে লাফা শাক, কেউ বলে পাতা শাক। তো এই শাকটা যে আমরা লাগিয়েছি এটা পরীক্ষামূলকভাবে একটি অংশে লাগিয়েছি, দেখতেছি যে এবার হয় কি না। তো আশা করা যায় মোটামুটি আমরা একটা ভালো ফসল পেয়েছি। এই দেখেন, এই যে ভুট্টার গাছের সাথে যে শাকগুলো আছে, ভুট্টার গাছের কোনো রকম ক্ষতি হয়নি। ভুট্টার গাছ স্বাভাবিকভাবে যেভাবে হয়েছে এই শাকের ভিতরেই কিন্তু তেমনভাবেই গাছ হয়েছে। তো আপনারা একই জমিতে একই সাথে দুটি ফসল যদি এভাবে চাষাবাদ করতে পারেন তাহলে দেখবেন যে অনেক উপকৃত হবেন। তাছাড়া এই যে ভুট্টা ক্ষেতে আমরা যে আছি, এই ভুট্টা ক্ষেতে কিন্তু এমনিতেই অনেক ঘাস হয়। এই যে ফাঁকা জায়গাগুলো যে আছে, এই ফাঁকা জায়গায় আমরা কিন্তু ঘাসগুলোকে নিড়ানি দিয়েছি। প্রথমে লাঙ্গল টেনে দিয়েছি। এই লাঙ্গলগুলো টেনে দেওয়ার পরে ঘাসগুলোকে আবার হাত দিয়ে নিয়েছি শ্রমিক নিয়ে। দেখেন তারপরে কিন্তু ঘাসগুলা পরিষ্কার হয়েছে। তো আপনারা যদি এভাবে ভুট্টার সাথে ঘা এভাবে শাক লাগিয়ে দেন, হ্যাঁ, এখানে এক্সট্রা কিছু সার, কিছু গোবর সার কোনো কিছু মেশানোর দরকার নেই। আপনারা ভুট্টা খেতে যে সার গোবর সার মিক্সড করবেন, হ্যাঁ, চাষের সময়, তার উপরেই এই শাকের বীজ দিয়ে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। তো এই যে ফাঁকা জায়গাগুলোতে কিন্তু প্রচুর ঘাস জম জমছিল, আমরা সেগুলো নিড়ানি দিয়েছি, হ্যাঁ, যার ফলে এইখানে ঘাসগুলো কিন্তু এখন নাই। কিন্তু এই যে শাকের শাক যেহেতু হয়েছে এই জায়গাগুলোতে কিন্তু আর ঘাস হয় না, কারণ সেখানে ভুট্টার গাছ আছে, শাক আছে, এখানে ঘাস হওয়ার সুযোগ খুব কম, খুবই কম। যার ফলে যার ফলে আপনারা এই ভুট্টার সাথে শাক লাগিয়ে, হ্যাঁ, মোটামুটি দুই দিকেই লাভবান হতে পারবেন। তো আমরা এখানে আজকে আমরা এই যে বালতি আর মগ নিয়ে এসেছি, হ্যাঁ, পাশের পুকুর থেকে আমরা পানি নিয়েছি। এই পানি দিয়ে আজকে কিছুটা পানি ছিটাবো এই শাকের উপর, যার যাতে আমরা চার পাঁচ দিনের মধ্যে পুরো শাকটাকে তুলে নিতে পারি। আমরা এই শাকটাকে বাণিজ্যিকভাবে তুলে নিতে পারলে এই ভুট্টার গাছগুলো তখন একটু ফাঁকা জায়গা পাবে, তখন কি তখন আরও ভালো হবে। আমরা পানি নিলাম, এই যে মগে করে পানি নিচ্ছি। এই পানিটা কিন্তু এই পানিটা আমরা ছিটিয়ে দিব। যেহেতু গাছগুলো একটু নরম, শাকের গাছগুলো অনেক নরম, আমরা দূর থেকে উপরে উপরের দিকে ছিটাবো। উপরের দিকে ছিটাইলে বৃষ্টির মতো পড়বে, যার ফলে গাছগুলো কিন্তু হেলে যাবে না, এই গাছগুলো হেলে যাবে না।
যার ফলে এই যে দেখেন এই শাকগুলো আমরা শাকগুলোতে যখন এই পানিটা দিব তখন দেখবে যে চার পাঁচ দিনের মধ্যে শাকগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে এবং পরবর্তীতে সাত পাঁচ সাত দিনের মধ্যেই এই শাকগুলো তুলে নেওয়া যাবে। তো আপনারা আশা করা যায় এভাবে যদি আপনারা চাষাবাদ করেন তো মোটামুটি দুই দিকে লাভবান হবেন। একদিকে আপনারা শাকটা বিক্রি করতে পারতেছেন, এই শাকটা মোটামুটি মোটামুটি আমরা এই যে দুই শতক জায়গায় আমরা পরীক্ষামূলকভাবে চাষাবাদ করতেছি। হ্যাঁ, এই যে এভাবে যদি আমরা চাষাবাদ করি তাহলে আমরা মোটামুটি আশা করা যায় যে এখান থেকে একটা ভালো প্রফিট পাবো, কারণ এখনও কিন্তু অনেক শাকের দাম। আপনারা ভুট্টার সাথে সাথে এভাবে চাষাবাদ করতে পারেন। হ্যাঁ, আমরা পরীক্ষামূলকভাবে করতেছি, আশা করা যায় পরবর্তীতে আমরা অনেক বৃহৎ পরিসরে করব। আপনারাও চেষ্টা করবেন।